চলে এলাম আরেকটা এলাকা দেখানোর জন্য। আজকে আপনাদের দেখাবো খরনা ইউনিয়ন, শাহাজাহান পুর উপজেলা, বগুড়া। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের মতো আপনাদের মাঝে আরেকটা এলাকা দেখানোর জন্য চলে এলাম। তাই আজকে আপনাদের দেখাবো যে খরনা ইউনিয়ন এলাকাটা কেমন, এই শাহজাহানপুর উপজেলা এবং শাহজাহানপুর থানার ভিতরে এই এলাকাটা পড়ে। তাই যাই হোক, আপনাদেরকে সবসময় আমি আমার ভিডিওর সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা অবিরাম। দেখুন যে রাস্তার দুই পাশে সবুজ আর শ্যামল, আর রাস্তাটা কিন্তু সরু, তারপরেও কিন্তু অনেক সুন্দর। আর এইরকম রাস্তায় মানুষ পরিবেশে কিন্তু অনেক ভালো লাগে চলাফেরা করতে, বিকেলবেলা হলে অনেক ভালো লাগে, কারণ এগুলো পরিবেশ শহরের লোকজন বেশি পছন্দ করে। আর এই খরনা ইউনিয়নে মনে করেন মানুষ দূর দূরান্ত থেকে, বগুড়া শহর থেকে আসে এবং ঘুরতে আসে দেখার জন্য এবং বেড়ানোর জন্য, কারণ ভালো লাগে এগুলো পরিবেশ, মনোরম পরিবেশ, মানে কোনো জোর ঝামেলা নেই, মানে চারিদিকে সবুজ আর সবুজ, দেখার মতো পরিবেশ, হৃদয় মন ভরে যায় এগুলো পরিবেশ দেখলে। তে আসলে আপনাদেরকে খরনা ইউনিয়ন আপনাদের দেখানোর জন্য চলে আসছি যে আসলে দেখুন যে খরনা ইউনিয়নটা কেমন, কারণ অনেকেই দেখতে চাইছিলেন যে খরনা ইউনিয়নটা দেখানোর জন্য, তাই আমি আসলে দেখালাম। কারণ এগুলো আসলে বেশিরভাগই আমার ভিডিওগুলো দেখতে চাই প্রবাসী ভাইয়েরা, কারণ প্রবাসী ভাইয়েরা এই এলাকায় থাকে, কিন্তু আসলে তারা প্রবাসীর জন্য এলাকা নিজের এলাকা দেখতে চায়, যার জন্য আমি আপনাদের সব সবসময় দেখানোর জন্য চেষ্টা করি যে প্রবাসী ভাইরা দেখুক। তারপরও কারণ আসলে যারা দূর দূরান্ত থাকে তারা দেখলে, নিজের এলাকা দেখলে মনটা ভালো লাগে। তো যাই হোক, প্রবাসী ভাইদের জন্য সবসময় দোয়া এবং ভালোবাসা অবিরাম। আর আমার যত ফ্যান ফলোয়ার আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ সবসময় আমার পাশে থাকার জন্য এবং আমাকে সবসময় ভালোবাসা দিয়ে এগিয়ে দেওয়ার জন্য। সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা অবিরাম। দেখতেছেন যে আসলে আমি কিন্তু খরনা ইউনিয়ন যে এলাকাটা আছে, বাজারটা আছে, সেই বাজারটা চলে এলাম এবং দেখানোর জন্য যে আসলে দেখুন যে আসলে ইউনিয়নটা কেমন। যে রোদের জন্য কিন্তু আসলে একটু রোদের জন্য একটু ভিডিওগুলো এরকম হয়েছে, কারণ রোদের যদি সামনে থাকে ভিডিওগুলো একটু ডিস্টার্ব হয়। তাই আমি আপনাদেরকে বলবো সবসময় সকালে, কিন্তু এই ভিডিওটা আমার দুপুরবেলা করার কারণে এই সমস্যাটা হয়েছিল। তো যাই হোক, আমি চেষ্টা করছি আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর জন্য। আপনারা অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে সবসময় আমার পাশে থাকার জন্য। এতক্ষণ যারা আমার ভিডিওর সঙ্গে ছিলেন তাদেরকে অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আপনার মতামত জানাবেন। অবশ্যই আপনাদের যদি কোনো এলাকা দেখার ইচ্ছা থাকে, অবশ্যই আমি যে ভিডিওগুলো দেইনি, যে এলাকাগুলো আপনাদের মাঝে দেইনি, সেগুলো অবশ্যই যদি আপনারা বলেন ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব সময় সাপেক্ষে। যেহেতু অবশ্যই আমি আপনাদেরকে বলি যে বগুড়ার সব কটা এলাকায় আপনাদেরকে দেখাবো এক এক করে, তাই আসলে সময় সব কিছু ব্যাপার যে আসলে ধীরে ধীরে তো দেখাতে হয়, কারণ ভিডিও কোনো দিন দ্রুত গতিতে করলে কোনো সময় ভালো হয় না। তাই আপনারা সবাই সুন্দরভাবে ভিডিও তৈরি করার চেষ্টা করবেন, আমিও চেষ্টা করি। আমার ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে বলবেন। তাই আজ এই পর্যন্তই, সবাইকে আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।